আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে সন্ধ্যাবেলায় কিছু নাস্তা তৈরি করব, তো আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। আজকে চিন্তা করলাম সন্ধ্যার নাস্তাতে কিছু হেলদি তৈরি করি, তো এই জন্য প্যানকেক তৈরি করব চিন্তা করলাম, বাচ্চাদেরকে দিয়ে বানিয়ে দিব। দুইটা ডিম নিয়েছি, এই জন্য আমি প্রথমেই মাঝে মাঝে প্যানকেকটা তৈরি করে দিই, সবাই খুব পছন্দ করে। আপনারাও চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন। আর প্যানকেকের রেসিপি তো টুকটাক সবাই জানে, সহজ। তো এখানে আমি ডিম নিয়েছি দুইটা, আর চিনি দিয়ে দেবো এখানে আমি আন্দাজ মতো। এখানে আমি হাত দিয়ে ভালোভাবে চিনির সাথে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটাকে ভালোভাবে আমি অনেকক্ষণ আগে এটাকে ফেটিয়ে নেব, চিনিটা যে মিক্স হয়ে যাওয়া পর্যন্ত, একটু ফুমি ফুমিও হয়ে যায় ভালোভাবে মিক্স করলে। আপনারা চাইলে ইলেকট্রিক বিটারও করতে পারেন, আমি হ্যান্ড যে বিটারগুলো হয় হাতের ওগুলো দিয়ে করছি। তো এখানে আমি দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স, আর একটু ভালো মতো বিট করে তারপরে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এখানে অল্প একটু পরিমাণে দিয়েছি যাতে ডিমের গন্ধটা চলে যায় সেজন্য। এবার দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, হাফ চা চামচ দিয়েছি। এবার দিয়ে দেবো আমি এখানে বেকিং সোডা। বেকিং সোডা এখানে আমি হাফ চা চামচের থেকে একটু কম দিয়েছি, আপনারা আন্দাজ মতো দিয়ে দিবেন অল্প করে। তো এগুলোকে আবার ভালোভাবে আমি একটু বিট করে নিচ্ছি। এখানে তেল দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন, বাটারও দিতে পারেন। তো আমি এখানে রান্নার যে সয়াবিন তেল ওইটাই দিয়েছি। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব আমি ময়দা।
এবার দুধ দিয়ে আমি এটাকে আস্তে আস্তে করে একটু একটু করে দিয়ে মিশিয়ে নেব। আমি এখানে একটু লবণও দিয়েছি এক চিমটি। মিষ্টি খাবারে লবণ দিলে স্বাদের ব্যালেন্সটা ভালো হয়। তো আস্তে আস্তে আমি এগুলোকে মিশিয়ে নেব। তো এই তো আস্তে আস্তে সবটা মিশিয়ে নিচ্ছি। আমার আরেকটু দুধ লাগবে এখানে, বেশি ঘন হয়ে গিয়েছে, তো আমি একটু পাতলা করে নেব। এই তো আমার ব্যাটার প্রায় রেডি। আমি প্যানকেকটা মাঝে মাঝে প্যানে তৈরি করি, মাঝে মাঝে আমি স্যান্ডউইচ মেশিনের মধ্যে তৈরি করি। স্যান্ডউইচ মেশিনের মধ্যে দিলে তিন কোণা একটা শেপ হয়, ওটাও দেখতে সুন্দর লাগে। তো একসাথে চারটা করে হয়ে যায়, আমার ওইটা মাঝে মাঝে সহজ লাগে। তো ওইটা আমি মাঝে মাঝে বেশিরভাগ স্যান্ডউইচ মেশিনেই তৈরি করি। তো এই জন্য আমি এখানে মেশিনটা গরম হতে দিয়েছি। এটা একটু গরম হওয়ার পর এটাতে দিয়ে দেবো। এখন এটাতে দিলে শেপটা দেখতে সুন্দর হয় এবং খুব দ্রুত হয়ে যায়, একসাথে চারটে করে হয়ে যায়। তো এই জন্য এটার মধ্যে আমি বেশিরভাগ তৈরি করি। আমি এটা মাঝে মাঝে সন্ধ্যাবেলা ওদেরকে তৈরি করে দিই, সবাই পছন্দ করে এবং মেহমান আসলে কিন্তু চটজলদি তৈরি করে দেওয়া যায়। তো এবার এটা বন্ধ করে দিয়ে দুই তিন মিনিট রাখার পর আবার একটু ফুলে উঠলে এক সাইড, তারপর আবার উল্টিয়ে দিলে আরও দুই এক মিনিট রাখলে এটা তৈরি হয়ে যায়। খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগে না। দেখেন এক পাশ কিন্তু হয়ে গিয়েছে, তো এটাকে একটু উল্টে দেবো আমি। দেখেন ওই পাশটা কিন্তু খুব ভালোই হয়েছে। এবার বাকি পাশগুলো উল্টে দিচ্ছি সবগুলো পিঠা।
এটা একটু ওই সাইডটা যেহেতু লাস্টে দিয়েছি একটু কম হয়েছে, তো আস্তে আস্তে উল্টে দেব। তো এটা আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এটা এখন একটু ওই পিসটা নরম আছে বেশি, তো যেহেতু একটু পরে দিয়েছি, তো এটাকে আবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আরও দু এক মিনিট পরে এটা তৈরি হয়ে যাবে। এই যে এখানে এটা কমপ্লিট। এভাবে কিন্তু খুব সহজে এই প্যানকেকগুলো তৈরি করা যায়। এখন এগুলো নামিয়ে আমি আবার আরেকবার দিয়ে দিব। সেম প্রসেসেই আমি আবার সবগুলো দিয়ে তারপর আবার দু এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। এটা বন্ধ করে দিলাম। এখনও ভালো মতো হয়নি, আর একটু সময় লাগবে। তো এবার হয়েছে, এবার উল্টে দিব আবার।
সবগুলো পিঠা এতে উল্টানো হয়ে গেল। এবার আবার ঢেকে দেব। এই যে কমপ্লিট হয়ে গেল, এটা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। তো এইভাবে আমি বাকি সবগুলো পিঠা আস্তে আস্তে তৈরি করে নেব। তো আমাদের প্যানকেক তৈরি। তো এই ছিল আজকের আমাদের সন্ধ্যার নাস্তা। বাকি সবগুলো আস্তে আস্তে সব তৈরি করে নিচ্ছি। তো কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভালো লাগলে আপনারা ওই বাসায় তৈরি করে জানাবেন কেমন হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।